তো বন্ধুরা, TikTok এ ফলো ব্যাক দিতে গেলেই সমস্যা, আসল কারণটা জানলে অবাক হবেন। এই যে টিকটক অ্যাকাউন্টে ফলো ব্যাক দিতে যান, কিন্তু ক্লিক করলেই কাজ করে না, ভাবছেন নেটওয়ার্কের সমস্যা। না ভাই, আসলে একটা অন্য। এ সময় স্ক্রিনে ফলো বাটন চাপছেন, কিছুই হচ্ছে না। অনেকে ভাবে টিকটক নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে টিকটক আপনাকে সাময়িকভাবে ব্লক করে দিয়েছে, কারণ আপনি একসাথে অনেকজনকে ফলো ব্যাক দিয়েছেন বা ফলো করেছেন। ফলো লিমিটেড রিকোয়েস্ট অ্যাকশন লেখা আসে। সমাধান একদম সহজ, একসাথে বেশি কাউকে ফলো দিবেন না, অ্যাপ আপডেট রাখুন, ক্যাশ ক্লিয়ার দিন, প্রয়োজনে চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। এরপর
এরপর TikTok এ একটা রিপোর্ট।